মাইলকে মাইল সবুজ, সবুজ ঘাস, সবুজ মাঠ, দেখার মতো একটা জায়গা, ফুল গ্রাম। এতে যখন পানি থাকে তখন আরো দেখতে ভালো, তাই না? মজা। কি অবস্থা, ও মাই গড, সেই রকম। হ্যাঁ, পুরা ধান ক্ষেত। এখানে আবার এই আর একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের লোকজনও তো আছে। ও মজাদার জায়গা ভাই। ভাই কোন দিকে গেছে যাইতে? নেক্সট প্লেস না? হ্যাঁ, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। আপনিও দেখতেছেন? ডান দিকে যান, ডান দিকে। ও মাই গড, ওই যে সাদা বকগুলোর কত সুন্দর বাড়াবাড়ি। নাইস, একদম গ্রামীণ ভিউ, খুবই মজা। আর এই যে দেখছেন কোথায় এসে বাড়ি করছে, কত সুন্দর বাড়ি। যান, এই গাড়ি ওই দিকেই যাবে, বুঝছেন? সামনেরটা, ওই সামনেরটাও এইদিকে যাবে। Fine, good. এই যে আবার এই যে মাছের ইয়া, এটা তো আমরা যাওয়ার সময় দেখি না, দেখছি এটা অন্যটা। এই যে মা মাছের ইয়া, মৎস্য খামার। ও নৌকাও আছে, গুড। এদিক থেকে মাছগুলো চাষ করে সাপ্লাই হয়, তাই না? বিভিন্ন টাইপের। এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, মানে এদিকে আসলে মজা করার জায়গা। হ্যাঁ, সুন্দর মজা করার জায়গা। আর বিকেলবেলা ঘোরার জন্য তো একদম এক্সেলেন্ট জায়গা। এটা কি রেস্টুরেন্ট? একটা গ্লাস দিয়ে আটকায় রাখছে, এটাও একটা রেস্টুরেন্ট, স্ন্যাক্স বার, গুড। ভাই সেই রকম জায়গা তো ভাই। এই রাস্তা দিয়ে আস আমরা হলো সেকেন্ড টাইম আসছি না। ও এখানে ফাইন, গুড গুড। সবাই ঘুরতে আসছে। জায়গাটা আসলে।